সাবিকা অর্থ প্রথম বিজয়ী। সাদিয়া অর্থ ভাগ্যবান। সাফিয়া অর্থ নির্মল। সাফুর উচ্চ বিলাসী। সাফুরা হজরত মুসা আলাইহি সালাতামের স্ত্রী। শাহানা অর্থ রাগ। সাইদা অর্থ উপনদী। সাই একজন মহিলার বন্ধু। সাহিবা ভদ্র মহিলার স্ত্রী অথবা বন্ধু। শাহিনা নরম মাটি, অবশ্যই আপনারা শাহিনা এই নামটাও রাখতে পারেন। তারপরে সাহালা অর্থ সহজ। সাইবা হাদিসের বর্ণনাকারী, এই নামটা খুব চমৎকার। অতঃপর সায়মা, এই নামটা খুব সুন্দর, ভালো প্রাকৃতিক উপবাস, এটা হচ্ছে এটার অর্থ। সায়রা অর্থ কবি। অতঃপর সাজিদা অর্থ সিজদা করা। সাহাবা অর্থ মদ। তারপরে সাহিমা তুষারপাত। সাফিয়া অর্থ নির্মল, এই নামটা রাখতে পারেন। সাফা নির্মলতা। সাদুক সৎ সত্যবাদী। সাদিয়া, সাদিয়া এই নামটা খুবই চমৎকার, তবে এই নামটার জনপ্রিয়তা খুব বেশি। আপনার অন্য নাম রাখতে পারেন, যেমন সাধু অর্থ গায়ক। তারপরে সাদিদা সঠিক অধিকার শব্দ। তারপরে সাদাফ অর্থ মুক্তা। সবিতা সুন্দর রোগ। সাবিবা তারণ্য। তারপরে সাবিন উভয় জগৎ। সাবিবা তরণ্য, এই নামটা খুবই সুন্দর চমৎকার একটা নাম। অথবা সংক্ষিপ্ত যারা ছোট নাম পছন্দ করেন এটাও রাখতে পারেন সাবা অর্থ ছবি। তারপরে সাইকা অর্থ বর্জ্য। সাদিয়া অর্থ ভাগ্যবান। তারপরে সারা রাজকুমারী, এই নামটাও আমি মনে করি রাখতে পারেন, সারা রাজকুমারী অথবা মহিলা, এই নামটা রাখতে পারেন। তারপরে সামিলা, এই নামটা অর্থ শান্তি, এই নামটাও রাখতে পারেন। তারপরে সামিনা, সামিনা, সাদিয়া, সামিলা, এই তিনটা নামই খুবই চমৎকার নাম। তারপর সালমা, এই নামটা সবচাইতে বেশি চমৎকার, সালমা অর্থ শান্তিময়। অতঃপর সামা অর্থ আকাশ। সামিমা সুগন্ধি বাতাস সত্য, অথবা সামরা ভোরের সুবাস, সামরা এই নামটাও রাখতে পারেন, যদি একটু কঠিন কঠিন মনে হয়। তারপরে সাজুন উদারতা। সামিকা, সামিনা, সামিকা, সাজুন, এই তিনোটা নামই খুবই চমৎকার। সালমা, এটা যেহেতু পূর্বে বলছিলাম। সালিমা, সালমা, সালিমা, সকিনা, এই সকিনা নামটা খুবই চমৎকার, তবে এর অর্থটা আমার কাছে পছন্দ হয় না তেমন বেশি একটা। তারপরে সামিরা, এই নামটা আরও চমৎকার, সামিরা খুবই আনকমন একটি নাম, এই নামটা খুবই জনপ্রিয়, তারপরে কিছুটা কম আছে। সামিরা এই নামটা রাখতে পারেন। সাইরি সন্তুষ্টি, এই নামটা খুব সুন্দর। সাহানা অর্থ চিত্র।
সাইদা উপনদী অথবা খুশি, ভাগ্যবান, এর বলতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে সালমাহ অর্থ শান্তি। তারপর সামিনা, সামিনা এই নামটা খুবই চমৎকার। সামিনা, সামিকা, যদি দুই বোন হয়, দুইটা মেয়ে যদি হয়, আপনি সমিকা অথবা সামিনা, সমিনা, সরি সমিনা হবে, সমিনা, সমিকা, এই দুটোটা নাম রাখতে পারেন। সামারা, সামারা এই নামটা খুবই চমৎকার। তা সেলিনা, সেলিনা নামটা অনেক, আমি অনেক দেখছি সেলিনা, এটা হচ্ছে চাঁদ। দর্শক, এখানে কিন্তু আপনার এই ইংলিশ এবং আরবি উচ্চারণ দেওয়া আছে, আপনার এখান থেকেও খুব সহজে দেখতে পারবেন। তারপরে সাইবা অর্থ সোজা। তারপরে সাহিরা সতর্কতা, সাহিলা অর্থ গাইড। সাবরিনা, সাবরিনা এই নামটা খুবই চমৎকার, এই নামটা আমার কাছে পছন্দ হয়েছে, সাবরিনা, এই নামটা রাখতে পারেন। তারপরে সারাহ, সারাহ এই নামটা খারাপ না, মোটামুটি ভালো। যারা আরও ছোট্ট নাম চান, যে ছোট ছোট নামে ডাকবেন, সাত অর্থ সময়, উপলক্ষ, সত্য। সামিয়া, সামিয়া সাত, আমি বলবো আপনাদেরকে অবশ্যই সামিয়া, সামিয়া নামটা কিন্তু খুবই চমৎকার একটা নাম, আশীর্বাদ যিনি শোনেন আল্লাহ তাআলা কিন্তু তিনি আমাদের সমস্ত কথা শুনে থাকেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে সাবিনা, মিষ্টি, মিষ্টি মেয়ে বা মিষ্টি, মিষ্টি সাবিনা রাখতে পারেন, এই নামটা খুবই সুন্দর। অথবা সাগেদা প্রশান্তি, আরাম, আয়াস, সাইমা উপবাস, সাদিদা সর্বদা সঠিক কথা বলে থাকেন, এই নামটা খারাপ না। তারপরে সাফিয়া অর্থ ধার্মিক, সাফিরা যে ভ্রমণ করতে পছন্দ করে, সাফিরা নামটা খারাপ না। তারপরে সাজিয়া যে খুব আকর্ষণীয়, খুব সুন্দর, যার দিকে তাকিয়ে থাকতে মনে চায়, এটা হচ্ছে এটার অর্থ। তারপরে সানজিদা, সানজিদা এই নামটা খারাপ না, সানজিদা। তারপরে সানিনা, তবে সানিনা নামটা আরও চমৎকার, ভালো বন্ধু, হ্যাঁ সানিনা এই নামটা রাখতে পারেন। সাকিবা, যদি একটা ছেলে হয় নাম রাখবেন সাকিব, যদি মেয়ে হয় নাম রাখবেন সাকিবা। তো সাকিবা নামটা আপনারা অবশ্যই লিস্টের মধ্যে রাখতে পারেন, সাকিবা। শাহানা ধৈর্যশীল, খুবই চমৎকার অর্থ, বা সাবুরা এটা ধৈর্যশীল অর্থ, একই অর্থ। তারপরে আরও কিছু নাম রয়েছে, সামরিন, সানিহা এই নামগুলো রাখতে পারেন। সুলাইমা এই নামটা রাখতে পারেন, চমৎকার। তারপরে সুবানা অর্থ খাঁটি, এক নাম্বার, এই নামটা রাখতে পারেন। সুবা, যারা আর ছোট নাম চান, সুবা অর্থ হচ্ছে ভোরবেলা, তবে নামটার অর্থ তেমন বেশি একটা পছন্দ হয়নি। তারপর আরও কিছু নাম আছে আমি বলি আপনাদেরকে।
সুফিয়া অর্থ সৌন্দর্য, এই নামটা খারাপ না। তারপরে সীতারা, যে নারী নিজের হার স্বীকার করে, সুবহানাল্লাহ, যে কিনা নিজে ভুল করছে সেটা স্বীকার করে, এটা অত্যন্ত চমৎকার একটা অর্থ। এবং শিরিন, আল্লাহর পুরস্কার হিসাবে জন্মেছে। এর চাইতে আমি মনে করি যে সুন্দর অর্থ আর কোনো কিছু হইতে পারে না। আল্লাহ তাআলা পুরস্কার দিয়েছেন আপনাকে একজন সন্তান, এই জন্য অবশ্যই শিরিন এই নামটা রাখতে পারেন। লিস্টের মধ্যে শিরিন এই নামটা রাখার অবশ্যই চেষ্টা করবেন আপনারা। তারপরে সীমা এই নামটা রাখতে পারেন, যে কিনা এক নারী সমতুল্য। তারপরে সিদ্দিকা, সিদ্দিক, সিদ্দিকা, সিদ্রা, সিলাই, সুবহানা, এই নামগুলা যেমন পবিত্র অথবা বিশুদ্ধ, সুবহান আল্লাহ, যেমন আমরা পড়ি না সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এটা হচ্ছে সুবহানা, পবিত্র অথবা বিশুদ্ধ। এই নামটা আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা সুবহানা এই নামটা একটু বিবেচনা করতে পারেন। বাকিটা আপনার ইচ্ছা, যেহেতু আপনি আপনার সন্তানের নাম রাখবেন সেটা অবশ্যই আপনি ডিসাইড করবেন। তারপরে সিরাত, এটা রাখতে পারেন। সাউদা, কালো কিছু বোঝানো হয়, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। তারপরে যেমন আর কিছু নাম আছে, যেমন আয়েশা আছে, খাদিজা আছে, এগুলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যারা হচ্ছেন আমাদের মা, অবশ্যই ওইগুলো নাম রাখতে পারেন। কেননা যেমন আমেনা আছে, ফাতেমা আছে, এই নামগুলো খুবই চমৎকার, এগুলো রাখবেন। তারপরে আরও কিছু নাম আছে, যেমন মারিয়াম আছে, এগুলো আছে। যারা অনেকে আছেন যে আপনার নামের অর্থ জানেন, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আমি নামের অর্থগুলো আমি আপনাদের মাঝে অবশ্যই প্রকাশ করার চেষ্টা করব। তারপরে সারিনা, এই নামটা রাখতে পারেন। তারপরে শাপনা, শাপনা এটাও রাখতে পারেন, মোটামুটি খারাপ না।